আজমীর শরীফের গেট পার হতে না হতে আপনি দেখা পাবেন সেই আকবরের মসজিদ। আকবর যতই ছিলেন দুশ্চরিত্রা, ঠিক তেমনই তিনি আদর্শবান। তিনি একজন দেশের সেবক যেমনই ছিলেন, তেমনি ইসলামের খাদেমও ছিলেন। যেমন বেদিনদের সাহায্য করতেন, তেমনই ঠিক তার বিপরীতে দিন ইসলামের কাজে ব্যস্ত ছিলেন। সে আকবরের মসজিদে যখন প্রবেশ করলাম, এত সুন্দর লাগছিল যে আপনাদের বলে আমি বোঝাতে পারবো না। আপনারা যদি জীবনে যান, তাহলে সেই খাজা বাবার মাজারের পাশে ওনাকে উদ্দেশ্য করে যে মসজিদটি বানিয়েছিলেন, সেই মসজিদ একান্তভাবে দেখা প্রয়োজন, যা তিনটি বর্তমানে মানুষ দিয়েও তার সেই গম্বুজ ছোঁয়াও দেয়, তাই এত উঁচু। বর্তমানে তাদের কত হাইট ছিল বলতে পারবো না, তবে আমরা 6 ফুট হাইটের মানুষ হয়েও কিন্তু সেই 14 ফুটের সেই গোলাকৃতির গম্বুজে দেখে আমাদের তাক লেগে যায়। আজকে যদি আমাদের এই হাইটে এই রকম মনে হয়, তাহলে তখনকার মানুষ কতই না লম্বা ছিল। কিন্তু সেই মসজিদের এক একটি মিনার যখনই চোখে পড়ছে, তখনই সেই আকেগার সেই জীবনী বা সেই খাজা সাহেবের মাজারের সেই কন্দর্পোন্নত কাহিনী প্রত্যেকের মনে চলে আসে। তাই আপনাদেরকে বলতে চাচ্ছি, যখনই আপনারা আসবেন খাজা সাহেবের মাজারে, ঠিক তখনই এই মসজিদে 2 রাকাত নফল নামাজ পড়ে আসবেন। কেননা এই মসজিদের নামাজ আপনাদের যদি কবুল হয়ে যায় আল্লাহর হস্তে, তাহলে আমার মনে হয় সবথেকে উত্তম মনে হবে আপনাদের ভ্রমণ। চতুর্দিকে ঘুরতে যতটা না ভালো লাগে, ততটা ভালো লাগছিল তার একটি দেয়াল দেখে। সে দেওয়াল এত সৌন্দর্য, এত মাধুর্য, এত মোটা হলেও এক একটি কামরা যেন মনে হয় বর্তমানে 3 থেকে 4টি ঘরের সমান, একটি ঘরের সমান এক একটি দেওয়াল, যে দেওয়ালের মিনার প্রত্যেকটি মিনারের সঙ্গে সংযুক্ত। তাই মসজিদের এক একটি রাকাত বর্তমানে দুটি মানুষের সমান। এত সুন্দর, এত সাজানো, এত গুছালো, এত রঙে সজ্জিত করা, তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। না যদি আপনি দেখেন সেই বইয়ের লাইব্রেরি, সেই কোরআন কেতাবের লাইব্রেরি, যতদিন না পর্যন্ত আপনারা এগুলো উপলব্ধি না করতে পারবেন, তখনকার সময় ছিল ইসলামের একটি স্তম্ভ। ইসলাম যতই ভারতবর্ষে ছড়িয়েছে, ততই আদর্শ নিয়ে ছড়িয়েছিল। ইসলাম কারো মনে ব্যথা দেয়নি, ব্যথা নিয়েও সে বেড়ায়নি, শুধু আদর্শবানের মতো রাজারা ছুটে বেরিয়েছিল। মসজিদের মেম্বারটি এত সুন্দর, যেখানে আমরা দাঁড়িয়ে দু চোখ নয়ন ভরে দেখতে লাগলাম সেই মসজিদের সেই মিনার, সেই ইমামতি করার জায়গা, কতই না সৌন্দর্য। বর্তমানে মসজিদে কোনো দেখা যায় না, পাথর দ্বারা আবৃত, পাথর দ্বারা গচ্ছিত, সেই পাথর দিয়ে সাজানো, এত সুন্দর, এত সুশ্রীলভাবে তৈরি করা, বর্তমানে কোনো মিস্ত্রি পারবে বলে আমার মনে হয় না। কিন্তু আমি শুনেছিলাম এখানে গিয়ে লেখা আছে সেই ইরাকের মিস্ত্রি, কিন্তু এত সুন্দর কেমনভাবে বানাতে পারে পাহাড় কেটে, তা আপনারা যদি ভবিষ্যতে কোনোদিন দেখেন, এক একটি দেয়ালকে উপলব্ধ করবেন, এক একটি মানুষের সৌন্দর্য লুকিয়ে আছে।
যেখানে লুকিয়ে আছে ভারতবর্ষের বুকে আজকে হিন্দুত্ববাদের পক্ষে সাক্ষী দেওয়ার মতো সেই মসজিদখানে, যে মসজিদ আজকে বর্তমানে সামন থেকে রাত্রিবেলা বলে দেখাতে পারলাম না, কিন্তু সেই আকবরী মসজিদ যেখানে স্বপ্নের মসজিদ রূপে রূপান্তরিত হয়েছে, আপনি যদি দেখতেন তাহলে মনে হতো আপনার সেই সামঞ্জস্য কতই না সুন্দর। আজমীর শরীফের পাশে সেই আকবরের মসজিদটি দ্বিতীয়বার দেখে চোখে পানি নিয়ে ফিরে আসলাম বাড়িতে। আবার কি।